এই দেখেন থিকনেস দেখেন, এটার মাটাম দেখেন, সবই অ্যাকুরেট আছে।
হুম
এটা হচ্ছে আপনার মার্বেল, মার্বেল শেডের মধ্যে ম্যাচিং।
ম্যাচিং, ম্যাচিংয়ের সুবিধা আমি দেখাই, একটু বুঝাই দেই। ধরেন এই যে যে র্যাকটা পড়ছে, এই র্যাকটা যা এই টাইলসের সাথে মিলে গেছে, ঠিক আছে?
এর একটা এই টাইলসের সাথে মিলছে, হুম মিলছে।
এই এই হচ্ছে এটার ম্যাচিং সুবিধা, ঠিক আছে?
এবং অ্যাকুরেসি দেখেন, অ্যাকুরেট, অ্যাকুরেট স্কোয়ারিং।
হ্যাঁ একদম।
এই টাইলসটাও খুব সুন্দর একটা টাইলস।
হুম হুম
এটা হচ্ছে আপনার ব্লু মার্বেলের মধ্যে, ব্লু মার্বেলের মধ্যে আমি এখানে দেখাই, আপনি এটা ভালোভাবে দেখতে পারেন।
আচ্ছা, ব্লু মার্বেল,
ব্লু মার্বেলের একদম নিখুঁত পলিশ।
এই যে দেখেন
এটার মধ্যে অ্যাশের মধ্যে একটা গোল্ডেন ফাইবার দেওয়া আছে, আবার হোয়াইট মিক্সচার আছে, একটু ডার্ক একটু ডিপ, সবকিছু মিলে টাইলসটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে আছে।
দেওয়া আছে, দেখেন এই যে দেখেন, হ্যাঁ হুম রাইট, হ্যাঁ
এই জিনিসটা হচ্ছে এখান, এইখান থেকে শুরু, এখানে এসে শেষ, আবার এখান থেকে শুরু, এদিকে গিয়ে শেষ।
হুম শুরু এখানে এসে শেষ, মানে টোটালটা ম্যাচিং, দেখেন ম্যাচিং একটা, Right right.
এই প্রত্যেকটা ডিজাইন একটা হবে, একটা হবে, একটা একটা র চলে আসবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকেও কিন্তু বরাবরের মতো আপনাদেরকে নিয়ে আসলাম আমরা সিরামিক ট্রেডের শোরুমে এক্সক্লুসিভ কিছু শেলটেকের চব্বিশ চব্বিশের টাইলস দেখাবো। আমরা পেয়ে গেছি আমাদের প্রিয় বাবু ভাইকে। বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে।
জি অনেক দিন পরে। জি
আচ্ছা, নতুন কি কালেকশন আসছে ভাই?
নতুন কালেকশন, চব্বিশ চব্বিশের বহুত নতুন কালেকশন আসছে, সেগুলো দেখাচ্ছি। আগে প্রথমে এখান থেকে শুরু করি।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের চব্বিশ চব্বিশের full body গ্যালাক্সি, ফুল বডি মিরর পলিশ.
এটা কি গ্যালাক্সি নাকি ভাই? আচ্ছা হ্যাঁ, মিরর পলিশ না?
হ্যাঁ, full body mirror polish.
Full body, ফুল বডির আসলে এইটা কি মানে?
হ্যাঁ, এইগুলো আপনার, এটা হচ্ছে একদম পুরোপুরিটাই একটা টাইলস, পুরোটাই একটা, একদম ফুল থিকনেসটা যা দেখতেছেন, এপিট এবং ওপিট এক একই জিনিস।
আচ্ছা, পুরোটাই একটা টাইলস। হ্যাঁ, এপিট একই। আচ্ছা
এগুলা, এটা হচ্ছে সাইজ হচ্ছে চব্বিশ বাই চব্বিশ।
হ্যাঁ,
এটা আপনি চাইলে এই কিচেন স্ল্যাবে ব্যবহার করতে পারেন, এবং যেগুলাতে হার্ড হার্ড কাজ হয়, ধরেন কমার্শিয়াল এরিয়া, ওইগুলাতে আপনি এই টাইলসটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এগুলা ব্যবহার করা যায়।
হ্যাঁ, এই এই টাইলসটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে গ্যালাক্সি।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে একদম full jet black, full jet black.
full black.
এটাও কিন্তু ফুল বডি টাইলস।
আচ্ছা, এটাও ফুল বডি।
হ্যাঁ, এটা full body homogeneous mirror polish, crystal mirror, যেগুলার এই দেখেন থিকনেস দেখেন, এটার মাটাম দেখেন, সবই অ্যাকুরেট আছে।
হুম হুম আচ্ছা, crystal. হুম আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা টাইলসের শেলটেকের অ্যাকুরেট থাকে, এটা নিশ্চিন্তে আপনি নিতে পারেন।
হ্যাঁ, ওকে, ব্ল্যাক।
হ্যাঁ, এটা হচ্ছে জেট ব্ল্যাক আর এটা হচ্ছে গ্যালাক্সি, একদম ফুল।
ব্ল্যাকের একটা সুবিধা হচ্ছে আয়নার মতো ছবি দেখা যায়, <laughs> এই হচ্ছে। আচ্ছা, এরপরে আরেকটা আছে কি?
আর এদিকে ব্ল্যাকের মধ্যে একটা, এটা porcelain homogeneous body mirror polish, crystal nano nano polish প্রত্যেকটাই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার গ্রানাইট টেক্সচার।
ওকে, হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলোর প্রাইস কীরকম হবে ভাই?
আর এগুলার প্রাইস এখন বর্তমান রেট চলতেছে হচ্ছে আপনার পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা পার।
পঁচানব্বই টাকা। আসলে তো ভাই আমার দর্শকদের জন্য, কাস্টমারদের জন্য, ভাইদের জন্য একটু সুবিধা দিবেন।
না, এখানে এখানে ছোট্ট একটু কথা বলে রাখি। হ্যাঁ, আপনার কথা ঠিক আছে। এগুলা রেট হচ্ছে একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। হ্যাঁ, এই যেগুলো একশো বিশ টাকা।
এগুলা রেট হচ্ছে একশো বিশ টাকা। হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা।
হ্যাঁ,
আর পঁচানব্বই টাকা করে যেগুলো বলছি সেগুলো হচ্ছে মিরর পলিশ লাইট কালারগুলা, লাইট কালার যেগুলো সচরাচর এই আপনার রেসিডেন্সিয়াল এরিয়াতে, বাসা বাড়িতে আসলে ইনশাল্লাহ ইনশাল্লাহ সুবিধা পাবেন।
এই যেগুলা, হ্যাঁ হ্যাঁ, ভাই আসলে সুবিধা দিবেন কি না আমার ভাইদের জন্য দিবেন তো? কারণ আপনারা হচ্ছে নিজেরা ডিলার, তো আপনাদের কাছ থেকে অনেকে নিয়ে হচ্ছে খুচরা বিক্রি করে।
জি জি,
তা এখন ঘটনা হচ্ছে আপনাদের কাছ থেকে খুচরা নিবে, বাট একটু যদি সুবিধা পায় আমার ভাইদের জন্য আমি একটু।
সুবিধা অবশ্যই সুবিধা পাবে, সুবিধা সেই ক্ষেত্রে আপনি নিশ্চিন্তে থাকেন। আমার ক্লায়েন্ট, আমি সার্ভিস দিতে গিয়ে আমি অবশ্যই সুবিধা দেব
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি বলে দিচ্ছি, বাবু ভাই যদি সুবিধা না দেয় আমার কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। জি হ্যাঁ, এইগুলো হচ্ছে পঁচানব্বই টাকা করে, এইগুলো পঁচানব্বই টাকা করে।
আচ্ছা, এইটা তাহলে পঁচানব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে লাইট কালার রেগুলার প্রোডাক্ট।
এই যে এইটা,
হ্যাঁ, এগুলো এগুলো প্রত্যেকটাই এগুলো হচ্ছে রেগুলার প্রোডাক্ট।
ওকে,
আর আগে যেগুলো দেখছেন ওইগুলো কিন্তু রেগুলার প্রোডাক্ট না, ওইগুলো কমার্শিয়াল এরিয়ার জন্য ফুল থিকনেস যেগুলো, ওইগুলোর মধ্যে খরচও বেশি, জিনিসের কোয়ালিটি সম্পূর্ণ জিনিস, ওই ওই রকম কোয়ালিটি দিয়ে ওইটা তৈরি করা হয়েছে।
রেগুলার না, ওকে, হ্যাঁ, আচ্ছা, রাইট, হ্যাঁ, হুম হুম,
আর এটা যে বেটার না তা বলতেছি না, অবশ্যই অবভিয়াসলি এটা বেটার। আপনার কমার্শিয়ালে হয়তো বা আপনার দেখা যায় তিরিশ পঁয়ত্রিশ বছর, আর রেসিডেন্সিয়ালে আপনার পঞ্চাশ ষাট বছর আপনি ব্যবহার করতে পারবেন
আচ্ছা, আমি দর্শকদের একটু বুঝায় দেই যে এই যে এগুলোর কথা কমার্শিয়াল বলতে এগুলো হচ্ছে ফুল বডি, ফুল বডি যেখানে নাকি প্রচুর লোকজনের যাতায়াত চলাফেরা, সেইখানের জন্য হচ্ছে এগুলা।
সেখানের জন্য। জি জি জি, বাসা বাড়ির জন্য এগুলো
আর যারা বাসা বাড়ির জন্য ব্যবহার করবেন তাদের জন্য হচ্ছে এগুলা, মানে এই হচ্ছে কমার্শিয়ালের আর রেগুলারের পার্থক্য।
রেগুলার পার্থক্য।
আচ্ছা, এই যে একটা আছে ভাই, এইটা তো মার্বেল শেড নাকি?
আমাদের মেয়ে, জি, এটা এটা হচ্ছে আপনার মার্বেল, মার্বেল শেডের মধ্যে এই টাইলসটা আপনি দেখেন, প্রত্যেকটা সুপার স্মুথ।
আচ্ছা দেখেন, সুপার স্মার্ট।
আপনি দেখেন থিকনেস দেখেন, প্লাস এগুলার মাটাম দেখবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, কিনলেই হবে না,
টাইলস তো শুধুমাত্র কিনলে হবে না, টাইলসটা অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে বিল্ডিংয়ের জন্য।
হ্যাঁ অনেক গুরুত্বপূর্ণ,
কারণ হচ্ছে টাইলসটা এখন উপরের কালারটা হচ্ছে ফ্যাশনেবল, এটা আপনি ফ্যাশনের জন্য তৈরি ব্যবহার করতেছেন, বাট টাইলসটা মূল ব্যবহার কেন করতেছেন অনেকেই জানেন না।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাইলস ব্যবহার করা হচ্ছে আপনার বিল্ডিংয়ের স্থায়িত্ব বাড়ানোর জন্য, বিল্ডিংটাকে প্রোটেক্ট করার জন্য।
রাইট রাইট, হুম হুম,
এখন আমরা উপরে যেন একটু সুন্দর লাগে সেটা হচ্ছে ফ্যাশনেবল।
এই কারণে আসলে আমরা
আপনি আগে দেখবেন টাইলসের মানসম্মত গুণসম্মত ঠিক আছে কিনা, পানি অ্যাবজর্ব করে কিনা।
রাইট রাইট, হুম হুম হুম,
আর যদি কোনো কারণে পানি চূষণ ক্ষমতা টাইলসের থেকে যায়, সেক্ষেত্রে আপনার বিল্ডিংয়েও পানি ঢুকবে, পানি ঢুকবে, ওইখান থেকে নোনা সৃষ্টি হবে, আপনার বিল্ডিং নষ্ট হবে, ড্যাম ধরবে।
হ্যাঁ, পানি ঢুকবে, হ্যাঁ হ্যাঁ, ড্যাম ধরবে, হুম হুম,
আমাদের এখানে নতুন নতুন যে টাইলসগুলো আসছে সেগুলা এই দেখতে পারেন, এগুলা অ্যাকুরেট অ্যাকুরেসি আপনি দেখেন, এই টাইলসগুলো দেখেন, এটা খুব সুন্দর একটা টাইলস, একদম নতুন আসছে, একদম নতুন আসছে।
এই যে দেখেন, হ্যাঁ, নতুন, ওকে, হুম হুম
এটা একটার সাথে একটা কিন্তু খুব সুন্দর মিলে যায়, প্রত্যেকটা টাইলসই মিলে, পঁচানব্বই প্রত্যেকটা টাইলসই মিলে।
হুম, পঁচানব্বই, পঁচানব্বই, আচ্ছা,
আপনি এখানে আরেকটা, আমি এটার আরেকটা বডি নিয়ে আসি, ওই বডি নিয়ে আসো, এই যে দেখেন আপনি, আমি বডিটা নিয়ে আসি,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আজকে বাবু ভাই যা খাইছে সব হজম হয়ে যাবে, ঠিক আছে, হ্যাঁ সব, এই যে দেখেন, সুবিধাটা কি একদম জাস্ট ম্যাচিং, ম্যাচিংয়ের সুবিধা আমি দেখাই, একটু বুঝাই দিই।
অসুবিধা নাই ইনশাল্লাহ, আমার কাস্টমারদের জন্য আমি সব হজম করে ফেলবো, সমস্যা নেই। আপনি দেখেন ম্যাচিং
ধরেন এই যে যে র্যাকটা পড়ছে, এই র্যাকটা যা এই টাইলসের সাথে মিলে গেছে, ঠিক আছে?
এর একটাতে এই টাইলসের সাথে মিলছে, হুম মিলছে।
এই এই হচ্ছে এটার ম্যাচিং সুবিধা, ঠিক আছে?
এবং অ্যাকুরেসি দেখেন, অ্যাকুরেট অ্যাকুরেট স্কোয়ারিং।
হ্যাঁ একদম,
অনেকেই ভাবেন লেজার কাট, আসলে টাইলসের লেজার কাট হয় না, স্কোয়ারিং।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা জিনিস, অনেকে আমরা টাইলস ব্যবহার করি, ম্যাক্সিমাম টাইম আমরা করি কি যে আপনার টু মিলি গ্যাপ রাখার কথা আমরা বলি, অ্যান্ড হ্যাঁ স্পেসার দিয়ে টু মিলি গ্যাপ রাখার কথা বলি, সেই টু মিলি গ্যাপটা অনেকেই রাখেন না।
হ্যাঁ, জি জি জি, স্পেসার দিয়ে, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
মেহরবানি করে এই জিনিসটা এখন থেকে ভাববেন যে টু মিলি গ্যাপ যেন অবশ্যই থাকে টাইলসে।
জি, হ্যাঁ
আর স্কোয়ারিং আপনি চাইলে স্কোয়ারিং টাইলস আপনি একসাথে অ্যাড করে দিতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তবে টাইলসের ভিতরে যে বাষ্পটা তৈরি হয়, হাওয়াটা তৈরি হয়, গ্যাসটা তৈরি হয়, গ্যাস সবসময় উপর দিকে উঠে, এটা কিন্তু নিচের দিকে যাওয়ার মতো না।
জি, হ্যাঁ, উঠে,
তাই গ্যাসটা যেন বের হইতে পারে সেজন্য টু মিলি গ্যাপ রাখবেন এবং ভালো মানের পুটিন ব্যবহার করবেন, যেগুলো আমাদের কাছে অবশ্যই এখন এই বর্তমানে ভালো মানের পুটিনও আছে, সেগুলো আপনার আমরা আপনাকে সার্ভিস দিতে পারবো, যেগুলো কোয়ালিটি সম্পন্ন জিনিস।
আচ্ছা, হুম হুম, ওকে, রাইট রাইট, আচ্ছা,
প্লাস এদিকে দেখেন, এগুলো যদিও আপনার মাস ছয় মাস আগের প্রোডাক্ট, এগুলো প্রোডাক্টও কিন্তু এখনও রানিং প্রোডাক্ট, দেন আপনি যে কোনো মুহূর্তে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, রানিং,
এদিকে একটা কালার দেখেন, এই কালারটাও খুব সুন্দর, গ্রিন হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
আবার এদিকেও বেশ কিছু কালার আছে।
এই যে এটা তো নতুন নাকি ভাই?
হ্যাঁ, এটাও নতুন, এটা একটা ফুলের মধ্যে, এই ফুলটাও কিন্তু মিলবে।
ফুল বাগান, আচ্ছা, হ্যাঁ, শুরু,
এদিকে বাটনটা শেষ, ওই দিক থেকে শুরু। এখানে এই প্রত্যেকটা ইয়া ইয়ে কিন্তু টাইলস আপনার মিলবে। আর যেগুলা মিলে না, র্যান্ডম বা কপি, আমাদের তিন ধরনের টাইলস হয়।
মিলবে, হ্যাঁ, আচ্ছা,
একটা হচ্ছে ফিনিশিংয়ে আপনার একদম টোটালি মিলবে, একটা হচ্ছে র্যান্ডম থাকবে, মানে একটার পর একটা থাকবে, আরেকটা হচ্ছে কপি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, ধরেন কপিটা হচ্ছে একই একই সাইজের ছবির মতো আর কি। আপনি ধরেন আপনার নিজের প্রিন্টটা, আপনার ছবিটা আপনি পঞ্চাশটা প্রিন্ট করলেন, অসুবিধা নেই।
হুম হুম হুম, জি, হ্যাঁ হ্যাঁ
আরেকটা হচ্ছে মিলে যাবে, হ্যাঁ, টাইলসের শেষ থেকে আবার শুরু হবে ওই রকম।
হ্যাঁ, হুম হুম,
আরেকটা হচ্ছে র্যান্ডম বিভিন্ন কালার, বেশ কয়েকটা কালার, এটা এখন একটা ফ্যাশনেবল হয়ে গেছে আর কি, র্যান্ডম কালার।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এই একটা আছে, ঠিক আছে,
এদিকে দেখেন, এই টাইলসটাও খুব সুন্দর একটা টাইলস।
হুম হুম,
এটা হচ্ছে আপনার ব্লু মার্বেলের মধ্যে, ব্লু মার্বেলের মধ্যে আমি এখানে দেখাই, আপনি এটা ভালোভাবে দেখতে পারেন।
আচ্ছা, ব্লু মার্বেল,
ব্লু মার্বেলের একদম নিখুঁত পলিশ, প্রত্যেকটা টাইলসে আমাদের একদম নিখুঁত পলিশ, যে পলিশে আপনার ইয়ে নাই।
এই যে দেখেন, হুম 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 হুম,
আর অনেকেই হয়তো বা ভাবেন ভাই স্ক্র্যাচ পড়বে না, ওই কোম্পানি সেই কোম্পানি, অনেক কোম্পানি বলবে ভাই স্ক্র্যাচের ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি কি, বাংলাদেশে এমন কোনো টাইলস জন্ম নেয় না এখন পর্যন্ত যে স্ক্র্যাচ পড়বে।
হ্যাঁ, right, হ্যাঁ হ্যাঁ,
Not only Bangladesh, গোটা ওয়ার্ল্ড। ক্রিস্টাল মিরর পলিশেও আপনার স্ক্র্যাচ পড়ে। একটা সময় গিয়েছে হয়তো বা লংজিভিটিটা ক্রিস্টাল মিররের অনেক বেশি, যেটা অ্যাকুরেট ক্রিস্টাল মিরর।
বেশি, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কিন্তু এগুলো অ্যাকুরেট ক্রিস্টাল মিরর না যে আপনার ক্র্যাচ পড়বে না, ক্র্যাচ অবশ্যই পড়বে, কিন্তু ক্র্যাচ যেন না পড়ে সে ব্যাপারে আপনি সতর্ক থাকবেন।
সেটাই, হুম হুম, Right right,
কারণ হচ্ছে আপনার যখন ধুলাবালু আপনার টাইলসের ভিতরে আসবে তখন স্ক্র্যাচ পড়বে, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
হুম হুম, নিশ্চিত থাকতে হবে, ঠিক আছে,
কিন্তু আপনাকে আপনার ঘর পরিষ্কার রাখার দায়িত্ব আপনার, আমি তো বলে দিচ্ছি।
আপনার, রাইট, হুম হুম, আচ্ছা, তো আরও নতুন নতুন কিছু কালেকশন আছে।
আমাদের বহুত নতুন কালেকশন আসছে। এই যে আরেকটা কালার আসছে, এটাও দেখতে পারেন। এটা হয়তো বা কয়েকদিন আগে আসছে আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফার্স্ট টাইম আসছে। ফার্স্ট টাইম বলতে এই মাসের আরও এক মাস, এক দুই মাস আগে আসছে, এক দুই মাস আগে।
আচ্ছা, একটু গোল্ডেন গোল্ডেন ফাইবার দেওয়া আছে দেখেন।
এটার মধ্যে অ্যাশের মধ্যে একটা গোল্ডেন ফাইবার দেওয়া আছে, আবার হোয়াইট মিক্সচার আছে, একটু ডার্ক একটু ডিপ, সব কিছু মিলে টাইলস হচ্ছে মাল্টি কালারের মধ্যে আছে, মাল্টি কালারের মধ্যে আছে।
হুম, এই যে দেখেন, হ্যাঁ, রাইট, হ্যাঁ।
আপনি আপনি শুধু এটার টাইলসের গেট আপটা দেখেন।
বাবু ভাই, আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে গেলে একদম সহজ লোকেশন, উত্তর বারো নম্বর সেক্টর, কবরস্থানের এক নম্বর গেটের ঠিক অপোজিটে।
কবরস্থান অপোজিটে।
এটা হচ্ছে একদম সহজ লোকেশন।
আচ্ছা, এই যে দেখেন দর্শক বন্ধুরা, এই যে হচ্ছে কবরস্থান আর এই হচ্ছে সিরামিক ট্রেড। ওকে, এরপরে এই যে দেখি আরেকটা, এই যে দেখেন, হ্যাঁ, এইটার সুবিধা এই যে সে আগের মতো ম্যাচিং করা।
হ্যাঁ, এটাও নতুন আসছে টাইলসটা, ওই এটা এটা ম্যাচিং করা। ওই যে কিছুক্ষণ আগে আপনাকে যে জিনিসটা বললাম, এটা যেহেতু একটু ডিপ কালারের মধ্যে, লাইট এবং ডিপ, একদম পুরোপুরি কিন্তু হোয়াইট এবং ডিপের মধ্যে, গোল্ডেন শেডের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা হচ্ছে এখান এখান থেকে শুরু, এখানে এসে শেষ, আবার এখান থেকে শুরু, এদিকে গিয়ে শেষ।
হুম, শুরু এখানে এসে শেষ, মানে টোটালটা ম্যাচিং দেখেন, এটা ম্যাচিং একটা, রাইট রাইট, হ্যাঁ, ম্যাচিং, হুম হুম, রাইট,
এই প্রত্যেকটা ডিজাইন একটা হবে, একটা হবে, একটা একটা র চলে আসবে। এটা এটাকে বলে আমরা আমরা ম্যাচিং আর কি, ম্যাচ, একদম অ্যাকুরেট কালার। আর কিছু আছে রানিং, কিছু আছে কপি।
হ্যাঁ, আচ্ছা,
এই টাইলসটা কিন্তু নতুন আসছে। এই টাইলসটা আসছে হচ্ছে আপনার মাস ছয় সাত মাস আগে।
আচ্ছা,
এই টাইলসটা আপনি দেখতে পারেন। মোটামুটি এটা আসছে আপনার তিন মাস হয়েছে, তিন মাস মোটামুটি, এই এই রানিং মাস সহ তিন মাস হয়েছে।
তিন মাস হয়েছে, আচ্ছা,
এটা হচ্ছে আপনার চব্বিশ বাই চব্বিশ বল।
ওকে, ডিপ অ্যাশ, হুম হুম,
এটা এটা হচ্ছে ডিপ অ্যাশ, হালকা একটু ডিপ অ্যাশ। আমাদের টাইলসের মধ্যে কিন্তু পলিশ এবং ম্যাট, ম্যাট বলতে আপনার গ্লোজি ম্যাট আর কি, যেগুলোতে ময়লা আটকাবে না।
আচ্ছা, হুম হুম,
দুই ধরনের টাইলসে আছে, আপনি চাইলে দুই ধরনের টাইলসে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন।
আচ্ছা,
এদিকে আরেকটা টাইলস দেখেন, এটাও কিন্তু নতুন।
এই যে দেখেন, হ্যাঁ, বরফের পাহাড়।
এটা অ্যাশ এবং আপনার ইয়ে যে, হ্যাঁ, এটার মধ্যে তিন চারটা তিন চারটা কম্বিনেশন আছে মাল্টি কালারের মধ্যে।
আচ্ছা,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার এখানে ব্ল্যাক, অ্যাশ, হালকা ব্লু, গ্রে, এই টাইপ মিলে আছে আর কি।
হ্যাঁ, রাইট রাইট, হুম হুম হুম, নতুন আসছে।
টাইলসের মধ্যে একটা মাল্টি কালার আছে, এটাও নতুন আসছে। এটা একদম লাস্ট নিউ অ্যারাইভেল।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠান আপনারা?
ঢাকার বাইরে আমরা কিছু কিছু টাইপে হয় কি, ধরেন আপনি আমার ওয়্যার হাউস থেকে নেবেন, ওয়্যার হাউস থেকে আপনি দেড় লাখ, দুই লাখ, তিন লাখ স্কোয়ার ফিট যাই নেন বা দশ হাজার, পাঁচ হাজার যাই নেন, সেটার জন্য আপনাকে অবশ্যই কেরিংটা পে করতে হবে, কস্টিংটা আপনাকে পে করতে হবে, যে আসা যাতায়াত খরচটা আপনি পে করবেন।
হ্যাঁ, জি, আচ্ছা,
আর যদি আপনি ফ্যাক্টরি থেকে নেন, সেক্ষেত্রে আমাকে অবশ্যই আপনাকে সময় দিতে হবে।
হুম, আচ্ছা,
যদি ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল থাকে আর আপনার more than seven thousand square ফিটের প্লাস হয়, দেন আমি আপনাকে পৌঁছে দেবো, গাড়ি যতটুকু যায়, বড় গাড়ি, হ্যাঁ, free of cost, free of cost আমি আপনার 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 সাইট পর্যন্ত পৌঁছাবো।
হুম হুম, ফ্রি অফ কস্টে, ফ্রি অফ কস্টে, হুম, Okay,
বাট শুধু নামায় রাখবেন আপনি, আপনার লেবার লেবার খরচটা আপনার, আপনি লেবার দিয়ে নামায় রাখবেন।
ওকে, লেবার খরচটা আপনার।
আর যদি আপনি আমার ওয়্যার হাউস থেকে, অনেক সময় দেখা যায় যে ওয়্যার হাউস থেকেও আমরা কিছু কিছু টাইলস সাইট ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে হয় কি শুধুমাত্র আপনি পিক আপ ভাড়া, ছোটো পিক আপে গেলে ছোটো পিক আপ ভাড়া, বড় বড় গাড়ি থেকে বড় ভাড়াটা সেটা আপনাকে পে করতে হবে।
হুম হুম, ওকে, তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এখান থেকে এ গ্রেড এ ক্লাস টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আজকে শুধু আমরা চব্বিশ চব্বিশ টাইলসের কালেকশন দেখালাম, এর পরবর্তী ভিডিওগুলো কিন্তু অন্যান্য সাইজের টাইলসগুলো আপনারা দেখতে পাবেন। তো নিয়মিত আমাদের চ্যানেলে আপনারা চোখ রাখুন, আপনাদের পছন্দের টাইলসগুলো কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে সিরামিক ট্রেড থেকে আপনারা নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।